এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা ২০২৬, গুরুত্বপূর্ণ নিয়ম ও আবেদন প্রক্রিয়া।
বাংলাদেশের বেসরকারি স্কুল ও কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, ন্যায্য ও ডিজিটাল করার লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা ২০২৬ জারি করেছে। এই নীতিমালা কার্যকর হয়েছে ২৭ জানুয়ারি ২০২৬ থেকে এবং এর মাধ্যমে ২০২৪ সালের পুরনো নীতিমালা বাতিল করা হয়েছে। নীতিমালা কার জন্য প্রযোজ্য? এই নীতিমালা প্রযোজ্য হবে দেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও শিক্ষিকাদের জন্য। সরকারি স্কুল বা কলেজের শিক্ষকদের জন্য এই নিয়ম প্রযোজ্য নয়। বদলির জন্য যোগ্যতা: প্রথম যোগদানের পর কমপক্ষে ২ বছর চাকরি সম্পন্ন করতে হবে। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর আবার আবেদন করতে হলে ন্যূনতম ২ বছর অপেক্ষা করতে হবে। একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলি হতে পারবেন। এই শর্তগুলো পূরণ না হলে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদন প্রক্রিয়া। বদলির পুরো প্রক্রিয়া হবে অনলাইনে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর শূন্যপদের তালিকা প্রকাশ করবে, নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন গ্রহণ করবে, বদলির আদেশ জারি করবে। আবেদনের সময় আপনি সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে পারবেন। অগ্রাধিকার ভিত্তি। একটি শূন্যপদের জন্য একাধিক আবেদন পড়লে অগ্রাধিকার দেওয়া হবে নিচের বিষয়গুলো অনুযায়ী। ১. নারী শিক্ষক। ২. বর্তমান কর্মস্থল থেকে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের দূরত্ব। ৩. স্বামী বা স্ত্রীর কর্মস্থল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা এমপিওভুক্ত প্রতিষ্ঠান। ৪. জ্যেষ্ঠতা। দূরত্ব পরিমাপের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্ধারিত মডেল অনুসরণ করা হবে। গুরুত্বপূর্ণ নিয়মাবলী। একটি প্রতিষ্ঠান থেকে বছরে সর্বোচ্চ দুইজন শিক্ষক অগ্রাধিকার ভিত্তিতে বদলি হতে পারবেন। ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে আবেদন বাতিল হবে। ইচ্ছাকৃত ভুল তথ্য দিলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
বদলির ক্ষেত্রে কোনো টিএ, ডিএ ভাতা দেওয়া হবে না। কারা আবেদন করতে পারবেন না? স্টপ পেমেন্ট চালু থাকলে, সাময়িক বরখাস্ত থাকলে, কোনো ফৌজদারি মামলা চলমান থাকলে। যোগদান ও অবমুক্তি নিয়ম। বদলির আদেশের ১০ দিনের মধ্যে বর্তমান প্রতিষ্ঠান থেকে অবমুক্ত হতে হবে। অবমুক্ত হওয়ার পর ১০ দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। এই সময়কাল কর্মকাল হিসেবে গণ্য হবে। সব মিলিয়ে ২০২৬ সালের এই বদলি নীতিমালা এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি আধুনিক ও স্বচ্ছ ব্যবস্থা তৈরি করেছে।
শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর, সরকারি সার্কুলার, নিয়মনীতি সংক্রান্ত নিয়মিত আপডেট পেতে ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ।